আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশে দেশে বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা, ভালো মানের আরো একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আমি শফিক ভাই। বন্ধুরা বর্তমানে আছি, দেখতে পাচ্ছেন খামারিকে, রাশেদ ভাইয়ের খামারে চলে আসছি। বন্ধুরা এখানকার ঠিকানা হচ্ছে, অনেকেই জানেন অনেকেই জানেন না, যারা জানেন না শুধু তাদের জন্য বলছি, ঢাকা জেলা মিরপুর ১ দিয়াবাড়ি এলাকা, ঠিক আছে? তো কথা বলার চেষ্টা করবো রাশেদ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, মন দিল সবই ভালো আছে ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, সব ভালো আছে।
আচ্ছা, দামটা কি কম থাকবে ভাই?
হ্যাঁ অবশ্যই দাম কম থাকবে।
হ্যাঁ, রোজা রমজানের দিন আলহামদুলিল্লাহ কষ্ট করে ভিডিও করি ভাই, আর সবাই কষ্ট করে কিন্তু ভিডিওগুলো দেখে অ্যাকচুয়ালি, তো তাদের জন্য কিন্তু খুবই কম দামে দিতে হবে, ঠিক আছে?
দাম তো কম দিয়েছি, আরো কমে দেবো ফোন দিলে ভাই। জি ভাই। হ্যাঁ অবশ্যই।
তো বন্ধুরা কেমন কম দামে দিচ্ছে আমি একটু আপনাদের টাচ দেওয়ার চেষ্টা করি। এই যে দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার মিল মহব্বত, দেখতে পাচ্ছেন কত চমৎকার ডিমও দিয়ে দিচ্ছে। ডিম সহকারে এই পেয়ারটা নিতে পারেন মাত্র 1200 টাকার মধ্যে। যারা বিগ সাইজের রেসার কবুতর নিতে চান, ডিম সহকারে দুটো ডিম রয়েছে সেম টু সেম কালারের মধ্যে, ডিম সহকারে এই চমৎকার পেয়ারটা নিতে পারেন মাত্র 1200 টাকার মধ্যে। তাছাড়া বন্ধুরা যারা বাচ্চা সহকারে পেয়ারগুলো নিতে চান, দেখতে পাচ্ছেন বাচ্চা সহকারে পেয়ার রয়েছে, এগুলো একদম সীমিত দাম। এই ধরনের কিন্তু এই যে বাচ্চা সহকারে আরো পেয়ার রয়েছে। আবার এই যে এখানে বেস্ট অফারে কিছু কবুতর রয়েছে বন্ধুরা, যারা সিঙ্গেল সিঙ্গেল নরমাদি নিতে চান, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, ঠিক আছে, মিলিবার রেসের কবুতরের মধ্যে রানিং নর পেয়ে যাবেন মাত্র 400 টাকা। গ্রিজেল কবুতরের মধ্যে রানিং মাদি না ভাই, এটা হচ্ছে রানিং মাদি গ্রিজেলের মধ্যে মাত্র 500 টাকা। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা ওয়ান্ডেল বন্ডিনেট রানিং নর কবুতর মাত্র 500 টাকায় পেয়ে যাবেন। এই ধরনের কিন্তু এই সেট আপটা মানে ফুল ফ্যামিলিটা মানে তিনটা নিলে মাত্র 1200 টাকায় নিতে পারবেন।
তিনটা নিলে মাত্র 1200।
এই ধরনের কিন্তু ভরপুর অফার থাকবে রাশেদ ভাইয়ের খামারে। তাছাড়া কিন্তু বন্ধুরা আজকে পাখি রয়েছে, অ্যাকচুয়ালি খুবই খুবই চমৎকার পাখি রয়েছে, দেখতে পাচ্ছেন বাজরিকার পাখি রয়েছে এখানে, ডায়মন্ড গুগু রয়েছে এখানে, রয়েছে কি ভাই বাজরিকার পাখি, কোকাটেল পাখি রয়েছে, ঠিক আছে, ওই যে অস্ট্রেলিয়ান গুগু রয়েছে। তাছাড়া বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন এখানেও পাখি রয়েছে, এখানে আবার বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ওই যে বাচ্চা দেখা যায়, ঠিক আছে, বাচ্চারা খাওয়াবে, ওই যে দেখতে পাচ্ছেন। আবার ডিমও ফুটার বাকি আছে, তিনটা ডিম, সেগুলো ফুটাবে, বাচ্চা ফুটাইছে, এখানেও বাচ্চা ফুটছে বন্ধুরা দেখতে পাচ্ছেন, ওই যে দেখতে পাচ্ছেন কাঠের জন্য ভালোভাবে দেখা যায় না, তবে বাচ্চা আছে বন্ধুরা।
এই ভিতরে বাচ্চা।
এই পাখিগুলো যারা নিতে চান তারা কিন্তু বাইকে নক করে পাখিগুলোও নিতে পারবেন। তো রাশেদ ভাই, আজকে আমাদের কত পেয়ার কবুতর এবং পাখি দিবেন ভিডিওতে?
জি ভাই। পাখি কবুতর মিলে 30-32 টাকা হবে।
30 থেকে 32 পেয়ার হবে ইনশাআল্লাহ, তাই না?
জি ভাই।
তো গত একটা ভিডিও দিয়েছিলাম, সেখানে পাখি আমরা কিছু দেখাইছিলাম, আলহামদুলিল্লাহ অনেক পাখি সেল হয়ে গেছে।
হ্যাঁ পাখি আল্লাহর মধ্যে সেল হয়েছে ভাই।
বন্ধুরা অনেকে কবুতরের ভিডিও দেখেন, অনেকে পাখির ভিডিও দেখেন, ঠিক আছে না? আর আমার অ্যাকচুয়ালি ভিডিওগুলো করা হয় কবুতর নিয়ে।
জি
তো যাই হোক, যারা খামারিরা কিছু কিছু শখকে পুঁজি করে পাখিগুলো পালে, সেই পাখিগুলো দেখানোর চেষ্টা করি। এতে করে যারা পাখি লাভার রয়েছেন তারা কিন্তু পাখিগুলো সংগ্রহ করতে পারবেন, ঠিক আছে বন্ধুরা। সবগুলো পাখি খুবই কম দামে থাকবে, আশা করি কবুতর দামটা কম থাকবে।
জি হ্যাঁ ইনশাল্লাহ ভাই।
কি কন ভাই?
আর কম তো আরেকটা সারপ্রাইজ আছে, যদি 8 জোড়া কবুতরকে একসাথে না তুলে ঘুঘু পাখি সেটা।
8 জোড়া কবুতর একসাথে নিলে এই গুগু সেট আপটা ডিমে আছে সম্পূর্ণ ফ্রি ভাই।
হ্যাঁ এটা সবাই করে পুরো সেটা দিয়ে দেবো।
আট পেয়ার কবুতর ভাই বেশি হয়ে যায় ভাই, একটু কমে দেন না ভাই।
আচ্ছা বন্ধক ভাইরা যদি পারি আরো কম।
ফোন দিলে আরো কমিয়ে দিবেন। যাই হোক বন্ধুরা, সবগুলা কবুতরের দাম অ্যাকচুয়ালি খুবই কম দেওয়া হয়েছে ভিডিওর মধ্যে এবং চাওয়া দাম দেওয়া হয়েছে। তারপরেও আপনার চাইলে এরপরে যদি মনে হয় 200-100 টাকা বেশি, আপনার দামাদামি করার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
জি আমি তো দাম বেশি নিয়ে ভাই।
তো রাশেদ ভাই, ফোন নাম্বার পাশাপাশি ঠিকানাটা বলে দিবেন।
আমার ঠিকানা হয়েছে মিরপুর 1 নম্বর দিয়াবাড়ি বাজার,
যারা বন্ধুরা এই লটটা আসতে চান তারা ঢাকা মিরপুর 1 দিয়াবাড়ি এসে ফোন দিলেই ওই ফোন নাম্বারটা বলে দেন ভাইজান।
01732112900।
আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে বন্ধুরা, সরাসরি নক করবেন।
হ্যাঁ ভাই,
যারা এখানে এসে নিতে চান তাদের জন্য আরো স্পেশাল ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ। বড় ভাই, এখানে কি দেখাইতেছেন ভাই? বেবি সহকারে একটা পেয়ার দেখতে পাচ্ছি ভাই, মাশাআল্লাহ, কর্মনা কবুতর না ভাই?
হ্যাঁ ভাই,
খুবই চমৎকার একটা বেবি রয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন বেবিটা খুবই চমৎকার, দেখে মনে হয় যে 3 থেকে 4 দিন হতে পারে না, 3 দিন।
হ্যাঁ 3 দিন হবে।
ইয়েস, আমার ধারণা ঠিক আছে। বেবির সঙ্গে পেয়ারটা দেওয়া যাবে?
হ্যাঁ দেওয়া যাবে।
কেমন কি দাম যাচ্ছেন রাশেদ ভাই আজকে?
1600 টাকা চাওয়া দাম, চাওয়া দাম।
অনলি 1600 টাকা। তারপর চাওয়া দাম থাকবে আপনার, দামাদামি করে নিতে পারবে। বন্ধুরা কিন্তু দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কর্মনা কবুতরের জোড়াটা, একদম ফ্লে হয়ে যাওয়ার কবুতরের মতো।
হ্যাঁ ভাই,
দেখতে পাচ্ছেন একটা বেবি রয়েছে, বেবি সহকারে এই চমৎকার পেয়ারটা নিতে পারেন মাত্র 1600 টাকা, অনলি 1600 টাকা চাওয়া দাম। তারপরও একদম না, হালকা দামাদামি করে নিতে পারবেন। ভাই এখানে কি দেখাইতেছেন ভাই? ডিম দেখাইতেছে ভাই আমাদের ভাই।
ম্যাক ভাই একটা পারছে, একটা পারবে।
ডিম কয়টা পারছে? একটা পারছে, একটা পারবে, মেঘ পাই না।
জি ভাই,
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার চোখের গিয়ারের মধ্যে একটা ডিম পেরে দিছে পেয়ারটা, একটা ডিম পারবে ভাই। কত বড় পেয়ারটা ভাই?
এটা 1500 টাকা পড়বে ভাই, চাওয়া দাম।
অনলি 1500 টাকা পড়বে। তারপর কি চাওয়া দাম থাকবে?
হ্যাঁ ফোন দিলে আরো কমে দেবে ভাই।
দামাদামি চলবে।
জি ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন কিন্তু খুবই চমৎকার, যাদের ভালো লাগবে নিতে চান মাত্র 1500 টাকা এই পেয়ারটা চাওয়া দাম, একদম না, দুইটা ডিম সহকারে নিতে পারো মাত্র 1500 টাকার মধ্যে। তারপরও দামাদামি চলবে ইনশাল্লাহ। রাশেদ ভাই, আমরা কিন্তু খুবই চমৎকার শেপের মধ্যে একদম বিউটি দেখতে পাচ্ছি, হোয়াইট কালার ভাই। এটা কি ডিম বাচ্চা করছে ভাই?
হ্যাঁ ভাই,
এই গাড়ির মধ্যে কি হয়েছে মাটিটার?
এটা নরের ঠোকর দিচ্ছে ভাই।
নর একটু ঠুকর দিছে না ডিম পাড়ানোর জন্য?
হ্যাঁ ডিম পাড়ার জন্য।
আপনি কি মেডিসিন দিচ্ছেন? হলুদ, কাঁচা হলুদ দিচ্ছেন না?
হ্যাঁ হলুদ দিচ্ছি, ঠিক হয়ে গেছে, শুকাই গেছে, শুকাই গেছে।
শুকাই গেছে, এমনি কোনো প্রবলেম নেই।
হ্যাঁ না কোনো প্রবলেম নেই।
আচ্ছা যাই বন্ধুরা দেখতে পাচ্ছেন শেপটা কিন্তু খুবই চমৎকার। এই যে বামেটা হচ্ছে নর কবুতর, চেতা নর, আর ডানাটা হচ্ছে মাদি কবুতর। এই পেয়ারটা যে অবস্থায় আছে কত বড় ভাইজান?
2300 টাকা পড়বে ভাই।
অনলি 2300 টাকা।
জি, তারপর চাওয়া দাম।
তারপর কি চাওয়া দাম থাকবে? বন্ধুরা দেখতে পাচ্ছেন শেপটা কিন্তু খুবই চমৎকার, হালকায় কিন্তু একটু ডিফিট বন্ধুরা, এটা কিন্তু জন্মগত ডিফিট না। আপনারা জানেন যে নর্মালি একটু মারামারি ঠুকরাটুকরি করে, এটা কিন্তু সেরে গেছে বা শুকাই গেছে, কোনো সমস্যা নেই।
আর নর্মালি একটু মারামারি করে হ্যাঁ ডিম দেওয়ার জন্য।
তো এই রানিং পেয়ারটা নিতে পারেন মাত্র 2300 টাকা। তারপরে চাওয়া দাম একদম না, দামাদামি করে নিতে পারবেন। বড় ভাই কি দেখাইতেছেন ভাই? এত বড় সাইজের কবুতর ভাই, ক্যামেরা কোন দিক দিয়ে ধরুন ভাই, আমি তো বুঝতেছি না ভাই। আর ওটা তো মাথার উপরে ঠেকে গেছে ভাই পুরোপুরি।
হ্যাঁ ভাই, এটা খাতে কষ্ট হয়ে যেতেছে।
যাই হোক, তাই না, কষ্ট হয়ে যাইতেছে। এগুলো ব্রিডিং করবো ভাই কিভাবে, এত বড়, তাই না? আর বড় খাঁচা দিতে হইব। তো পিছনে যেটা বামে আছে কি নর, ডানেরটা মাদি।
হ্যাঁ দেন এটা মাদি।
পেয়ারের ডিম বাচ্চা করছে ভাই।
হ্যাঁ ডিম বাচ্চা করা ভাই।
এই পেয়ারে কেমন কি দাম চাচ্ছেন ভাই আজকে?
এটা 3200 টাকা, 3200 টাকা চাওয়া দাম।
একদম সীমিত দিবেন ভাই, অনলি 3200 টাকা চাওয়া দাম, একদম না, দামাদামি করে নেওয়া যাবে।
দামাদামি করে নেওয়া যাবে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন কিন্তু খুবই চমৎকার বড় বড় বলওয়ালা যারা খুঁজেন ডিম বাচ্চা গ্রান্ডির সহকারে, তারা কিন্তু এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন।
এটার মতো আরেক পেয়ার আছে ভাই।
অনলি 3200 টাকা, তারপরে একদম না ভাই চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন।
এই ধরনের কোয়ালিটি আরেকটা পেয়ার আছে, সেটাও চলুন আপনাদেরকে একটু দেখিয়ে আনি। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার বড় বড় বলওয়ালা পোটা যারা খুঁজেন, দ্বিতীয় নাম্বার একটা পেয়ার রয়েছে। দেখেন বন্ধুরা কি বল, অস্থির বল, আর তো মনে হয় দেড় হাতের কম হবে না লম্বাই। বন্ধুরা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ। আর বামে বর্তমানটা বামেরটা হচ্ছে মাদিনা ভাই, এটা কি ডিম বাচ্চা করছে ভাই?
জি ভাই। হ্যাঁ, এটা ডিম দিতে ভাই এক সপ্তাহ লাগবে না ভাই।
তাই না? এই পেয়ারা কত বড় ভাই জান?
এটা 3500 টাকা চাওয়া দাম।
এটা বড় 3500 টাকার চাওয়া দাম, আগেটা ছিল 3200।
ওই যে খাঁচা ঠেকে দিছে দেখছেন?
হ্যাঁ আমিও দেখতে পাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছেন খাঁচা কিন্তু ওই যে থুতনার মধ্যে ঠেকে গেছে, মাথা তো বাকি আছে। এই পেয়ারটা বন্ধুরা মাত্র 3500 টাকা চাওয়া দাম, দামাদামি করে চমৎকার পেয়ারটা আরো দাম কমিয়ে নিতে পারবেন। মুম্বাই দেখতে পাচ্ছি ভাই, একটা বেবি দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। বেবিটা কি এই পেয়ারটার সাথে দেওয়া যাবে?
হ্যাঁ দেওয়া যাবে,
পেয়ারটা কত বড় ভাই বেবি সহকারে?
1500 টাকা ভাই।
অনলি 1500 টাকায় বোম্বাই কবুতর।
জি ভাই।
তারপর লাল গিয়ারের মধ্যে চোখ বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি একটু গিয়ারটা দেখিয়ে দেবো আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন দুটাই কিন্তু লাল গিয়ার, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন চোখ কিন্তু একদম পুরাপুরি লাল গিয়ার, যা দেখতেছেন তাই কিন্তু পাবেন, ঠিক আছে? অবশ্যই ভিডিওর সাথে কবুতরগুলো অ্যাকচুয়ালি মিলে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন বোম্বাই কবুতর জোড়াটা মাশাআল্লাহ, জুটিটা খারাপ না। একটা বেবি রয়েছে, বেবি সহকারে পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র 1500 টাকার মধ্যে।
হ্যাঁ ভাই ডিম আছে।
মাশাআল্লাহ খুবই চমৎকার মুভমেন্টে আছে ভাই এরা। ডিস্টার্ব করবো না ভাবছিলাম, তারপরে কিন্তু ডিস্টার্ব করতে হবে বন্ধুরা। এর কি ডিম আছে ভাই?
হ্যাঁ ভাই ডিম আছে।
অনেকে দেখা যায় যে ডিম আছে বললাম কিন্তু দেখাইলাম না। হ্যাঁ, তো যাই হোক ওই ধরনের কোনো নেগেটিভ মাইন্ডে কোনো চিন্তা নাই বন্ধুরা। দেখতে পাচ্ছেন দুইটা ডিম রয়েছে, খুবই চমৎকার। ভাই ডিম কি পেয়ারের সাথে দেওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে।
কত বড় ভাই পেয়ারটা?
ডিম সহ এটা 1400 টাকা রাখা যাবে চাওয়া দাম।
ডিম সহ 1400 টাকা চা দাম নাকি একদম চা দাম 1400।
1400। জি চাওয়া দাম। ফোন দিলে আরো কমাই দেবো ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন কিন্তু আপনারা কিন্তু নিজের সাক্ষী দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালারের মধ্যে একদম ফুল ফ্রেশ নর্মাদি সেম টু সেম কালারের মধ্যে দুইটা ডিম রয়েছে।
একদম ফ্রেশ
ডিম সহকারে পেয়ারটা মাত্র 1400 টাকা। তারপরও একদম না চাওয়া দাম, দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন। বন্ধুরা যারা অল্প টাকায় সীমিত দামে পাখি কিনতে চান, ওই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন নিচে কিন্তু লক্ষ্য করতেই হবে আপনাদেরকে। ওই যে দেখতে পাচ্ছেন বাচ্চাটা কিন্তু মানে উমের তলে নিয়ে নিছে, ডিম ছিল ডিমও নিয়ে নিছে। তো মোটামুটি এর সাথে কয়টা বাচ্চা আছে ভাইজান?
ভাই। বাচ্চা আমার দুইটা আছে,
দুইটা বাচ্চা আছে বন্ধুরা। এই যে উপর থেকে কিন্তু আমরা শুট করতেছি, মানে ড্রোন শট, ঠিক আছে? খুবই চমৎকার। যাই হোক ওই যে বাচ্চা লুকে রাখলে লাভ দেয় বন্ধুরা, আমরা ড্রোন শট দিছি, এটা কিন্তু দেখা যায়।
বাচ্চা লুকে রাখছে দেখতে দিবে না।
তো ভাই বাচ্চা কয়টা আছে?
বাচ্চা দুইটা আছে, আরো দুই তিনটা ফুটবো।
তাই না? মানে বাচ্চা দুটো অলরেডি ফুটে গেছে, আর দুই তিনটা ডিম ফুটার বাকি আছে।
হ্যাঁ হ্যাঁ
তো এই পেয়ারটা যে অবস্থায় আছে বাচ্চা বুচ্চা সহকারে দেওয়া যাবে, কেমন কি দাম চাচ্ছেন?
হ্যাঁ, এটা 1500 টাকা পড়বে পুরো সেট আপ।
অনলি 1500 টাকা ফুল সেট আপটা, এই যে এগুলো সব সহকারে।
হ্যাঁ হ্যাঁ, ফিল্টার, হাড়ি, বাটি, খাঁচা,
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন পানির ফিল্টার, ঠিক আছে? এই যে একটা এক্সট্রা হাঁড়ি রয়েছে, এখানে একটা হাঁড়ি রয়েছে, মানে বাটাবুটি, মানে বাটি বুটি খাঁচার সহকারে।
বাটি।
দুইটা বাচ্চা ফুটছে, আরো তিনটা ফুটবে।
ঠিক আছে, যে অবস্থায় আছে এই পেয়ারটা মাত্র 1500 টাকার মধ্যে বাইরের কাছ থেকে নিতে পারবেন। যারা শখকে পুঁজি করে পাখিগুলো লালন পালন করতে চান তারা কিন্তু বাইকে নক করে আপনাদের এই পেয়ারটা নিয়ে শখ পূরণ করতে পারবেন। দেখতে পাচ্ছেন এর মধ্যে কিছু অভাব নেই, মানে বাচ্চা এবং ডিম সবই আছে। তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন বাহারি রঙের খুবই চমৎকার বাজরিকা পাখি রয়েছে, এখানে বাজরিকার পাখি রয়েছে। অ্যাকচুয়ালি যারা পাখিগুলো কিনতে চান তারা কিন্তু বাইকে নক করে পাখিগুলো নিতে পারবেন। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ডায়মন্ড গুগু রয়েছে, রানিং গুগু। এই যে এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা খুবই চমৎকার বাজরিকার পাখি রয়েছে, এখানে কোকার টেল পাখি রয়েছে ফুল রানিং। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা মানে ডিমে তা দিচ্ছে, খুবই চমৎকার অস্ট্রেলিয়ান গুগু রয়েছে। এই সেট আপ সহকারে যারা নিতে চান তারা কিন্তু বাইকে নক করে পেয়ারগুলো নিতে পারবেন। বাড়ি কি কবুতর দেখতে পাচ্ছি?
সিরাজি কবুতর ভাই।
সিরাজি কবুতর রেড কালারের মধ্যে একটা বেবি সহকারে রানিং পেয়ারটা, তাই না ভাই?
জি ভাই। হ্যাঁ ভাই,
আচ্ছা, এখানে বেবি কোনটা ভাই? সবগুলো তো এক সমানই লাগে,
হাড়ির উপরে দুটো রানিং আর ডাইন পাশেটা বেবি, হাড়ির নিচেটা হচ্ছে বেবি।
তাই না? হাড়ের নিচে যেটা আছে ডান পাশে এটা হচ্ছে বেবি, আর এই যে হাড়ের উপরেটা হচ্ছে প্যারেন্ট জোড়া।
জি ভাই,
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন রেড কালারের মধ্যে সিরাজি একটা বেবি রয়েছে, বেবি সহকারে পেয়ারটা সেল করা হবে। রাশেদ ভাই, আজকে তো আমার ইন্টারভিউর মধ্যে বলেছেন একদম সীমিত দামে পেয়ারগুলো দিবেন, যাতে করে আমার বন্ধুরা নিতে পারে যারা এতদিন নিতে পারে নাই। আজকে কত টাকা থাকবে এই পেয়ারটা ভাই বেবি সহকারে?
এটা বেবি সহ 2500 টাকা।
বেবি সহকারে দাম থাকবে অনলি 2500 টাকা। তারপর কি একদম নাকি দামাদামি চলবে?
দামাদামি চলবে কিন্তু সামথিং বেশি না।
দামাদামি চলবে বন্ধুরা সামথিং, ঠিক আছে। দেখতে পাচ্ছেন একটা বেবি সহকারে দাম পড়বে, চাওয়া দাম মাত্র 2500 টাকা, দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন। বড় ভাই ইউলো কালারের মাশাআল্লাহ খুবই চমৎকার বিগ সাইজের একটা জোড়া দেখতে পাচ্ছি, সিরাজি কবুতর না?
সিরাজি কবুতর।
এটা কি ডিম বাচ্চা করছে?
এটা না 8 পর হয়েছে ভাই।
8 ফেদারের না, মোটামুটি সেমি অ্যাডাল্ট নিউ অ্যাডাল্ট বলা চলে।
হ্যাঁ
এটা কি নর্মালি ঠিক হবে ভাই জান?
হ্যাঁ হ্যাঁ, ডাইন পাশেটা অন্য, বাম পাশেটা মাদি।
এটা নিচেরটা হচ্ছে মাদি, হাড়িটা হচ্ছে নর।
জি,
আচ্ছা পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
তো এটা 1800 টাকা চাওয়া দাম।
1800 টাকা চাওয়া দাম, একদম না, না দামাদামি করে নেওয়া যাবে।
না, হ্যাঁ নেওয়া যাবে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন 7 ফেদার হয়ে গেছে মোটামুটি, আর 1 থেকে 1.5 মাস পারলে ফুল রানিং। অল্প টাকায় যারা খুঁজেন মাত্র 1800 টাকায় নর্মাদি 100% শিওর এই চমৎকার পেয়ারা বাইরের কাছে নিতে পারবেন 1800 টাকার মধ্যে। 3 পিস কবুতর ভাই, 3 বিটের নাকি ভাই?
হ্যাঁ ভাই।
হ্যাঁ, একটা হচ্ছে কি ওয়ারেন্টাল বন্ডিনেট, বন্ডিনেটটা কি নর না মাদি ভাই?
জি ভাই, এটা নর।
এটা হচ্ছে নর, কি রানিং নর?
জি,
এই সিঙ্গেল রানিং নরটা কত পড়বে?
500 টাকা।
অনলি 500।
জি ভাই।
কি কন ভাই, দিবেন তো?
হ্যাঁ ভাই দিয়ে দেবো।
আচ্ছা যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন ওয়ারেন্টাল বন্ডিনেট কবুতর রানিং নর, ঠিক আছে। যাদের মাদি রয়েছে তারা কিন্তু মাত্র 500 টাকার মধ্যে এই রানিং নটটা নিতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন এক পিস গ্রিজেল কবুতর, গ্রিজেলটা কি নর না মাদি ভাই?
গিরিজেলটা মাদি,
মাদি। মাদিটা কত পড়বে?
মাদিটা 500 টাকা।
মাত্র 500 টাকা বন্ধুরা। গ্রিজেলটা হচ্ছে মাদি, এটা পড়বে মাত্র 500 টাকা, রানিং মাদি। আজ মিলিবার এটা কি ভাই, নর না মাদি?
এটা নর,
এটা হচ্ছে নর, মিলিবারটা হচ্ছে বন্ধুরা এটা হচ্ছে নর। এই নরটা কত বড় ভাইজান?
এটা 400 টাকা।
অনলি 400 টাকা। কি কোন ভাই, দিবেন তো?
সব একসাথে নিলে 1200 টাকা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন সব একসাথে নিলে মাত্র 1200 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন 3 পিস কবুতর বন্ধুরা মাত্র 1200 টাকার মধ্যে বাইরের কাছে নিতে পারবেন।
চারটা একসাথে নিলে।
দামটা বলে দিচ্ছি, যার যেটা ভালো লাগে সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারবেন।
কিং ভাই।
কিং কবুতর না, দুটা কিন্তু দুই কালার ভাই, একটা হচ্ছে ইয়েলো কালার, একটা হচ্ছে রেড কালার।
হ্যাঁ ভাই। জি ভাই।
এটা কি রানিং হয়েছে?
হ্যাঁ রানিং।
কোনটা নর কোনটা মাদি ভাই?
হলুদটা মাদি, লালটা নর।
রেডটা হচ্ছে নর, ইয়েলোটা হচ্ছে মাদি।
জি জি ভাই।
ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
এটা চাওয়ার দাম মাত্র 2200 টাকা।
চা দাম অনলি 2200 টাকা।
জি
কেউ নিতে চাইলে 2000 টাকা পড়বে একদম, তাই না?
হ্যাঁ ভাই।
যাই বন্ধুরা ধরতে পারছি, খুবই চমৎকার দেখতে পাচ্ছেন, ফুল রানিং ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র 2000 টাকার মধ্যে। ভাই এখানে কি দেখাইতেছেন? কপার ব্ল্যাক কালার মধ্যে একজোড়া আর্টস এঞ্জেল না ভাই?
জি ভাই।
মার্শালের কি ডিম বাচ্চা করছে ভাই?
হ্যাঁ ডিম দিব ভাই, ডিম আছে ভাই।
ডিম দিবে না, ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা আবার করবে। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটা 2500 টাকা ভাই।
অনলি 2500 টাকা কি চা দাম থাকবে?
জি চাওয়া দাম।
দামাদাম চলবে না?
হ্যাঁ দামাদামি চলবে,
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন কপার ব্ল্যাক কালার মধ্যে আর্টস এঞ্জেল কবুতর। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো এবং দুই একের মধ্যে আবার ডিম দিয়ে দিবে। মাত্র 2500 টাকা চাওয়া দাম একদম না, দামাদামি করে নিতে পারবেন।
এক সপ্তাহ লাগবে না ডিম দিতে।
বড় ভাই কি দেখাইতেছেন ভাই? বোম্বাই নাকি ভাই?
হ্যাঁ ভাই দেশি বোম্বাই।
রেড কালার মধ্যে আমাদের দেশি বোম্বাই, মাশাআল্লাহ খুবই চমৎকার। ডিম বাচ্চা কি করছে?
হ্যাঁ ভাই।
ডিম বাচ্চা করানো না? এই পেয়ারটা কত বড় ভাইজান?
জি ডিম চাওয়ার দাম 1200 টাকা।
চাওয়া দাম অনলি 1200, দামাদামি করলে
জি ভাই। দামাদামি করা যাবে ভাই।
দামাদামি করা যাবে, তাই না? যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন রেড কালারের মধ্যে আমাদের দেশি বোম্বাই কবুতর, ফুল রানিং বিগ সাইজের, মাত্র 1200 টাকা চাওয়া দাম একদম না, দামাদামি করে নিতে পারবেন। বাইরে কি দেখাইতেছেন? পানি খাইবে রাইছে ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই।
রোজার মধ্যে তা পানি খাইবে রাই ভাই, রোজা রমজান পালন করেন না ভাই এরা, তাই না?
হ্যাঁ ভাই। না ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। বাইরে কি ডিম আছে নাকি?
হ্যাঁ ডিম জমে গেছে ভাই।
ডিম জমে গেছে। কিং কবুতর না ভাই?
হ্যাঁ ভাই।
মাশাআল্লাহ। ডিম সহকারে পেয়ারটা দেওয়া যাবে ভাই?
হ্যাঁ দেওয়া যাবে।
মাদিটা মনে হয় ডিম পাই একটু দুর্বল হয়েছে নাকি?
না ভাই ডিমে বসে আসছিল তো এই জন্য একটু হাঁপাই গেছে।
ও আচ্ছা আচ্ছা, এমন কোনো সমস্যা নাই না?
না না কোনো সমস্যা নেই।
আলহামদুলিল্লাহ। দুটো ডিম রয়েছে, ডিমগুলো জমে গেছে না?
হ্যাঁ ভাই।
এই পেয়ারটা কত পড়বে ভাইজান?
এটা 2800 টাকা পড়বে।
2800 টাকা পড়বে মাত্র।
জি চাওয়া দাম।
এর কি চাওয়া দাম থাকবে নাকি দামাদাম চলবে?
না দাম অনেক চলবে।
বন্ধুরা দামাদামি চলবে, মাত্র 2800 টাকা বিগ সাইজ জোড়াটা ডিম সহ নিতে পারবেন। তারপরে একদম না 2800 টাকা বাইরের চাওয়া দাম, দামাদামি করা যাবে। ভাই এখানে কি দেখাইতেছেন ভাই? হোয়াইট কালারের মধ্যে একটা পেয়ার দেখতে পাচ্ছি ভাই, কিং কবুতর না?
কিং ভাই।
এটা কি ডিম বাচ্চা করছে ভাই?
হ্যাঁ ডিম বাচ্চা করা ভাই।
ডিম বাচ্চা করানো। এটা কি রানিং পেয়ার?
জি
ডিম বাচ্চা করানো রানিং পেয়ার। ডানাটা কি নর না মাদি? ডানাটা নর, বামেরটা মাদি।
ডাইনিটা নর বামেটা মাদি।
পেয়ার কত পড়বে ভাইজান?
2000 টাকা চাওয়া দাম।
2000 টাকা মাত্র চাওয়া দাম, একদম না দামাদামি করা যাবে।
হ্যাঁ দাম দাম করা যাবে।
বন্ধুরা কিন্তু দেখতেই পাচ্ছেন গোলাপি ঠোঁটের মধ্যে বিগ সাইজের কিং কবুতর জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো মাত্র 2000 টাকা। কি কালার বিউটি ভাই? ওপাল কালার না? এটা কি ডিম বাচ্চা করছে ভাইজান?
হ্যাঁ ভাই। হ্যাঁ ডিম দিও ভাই।
ডিম দিয়ে দিবে।
জি।
এই যে যেটা হাড়িতে আছে কি নর, নিচেরটা মাদি।
এটা নর নিচেটা মাদি। জি ভাই।
নরে মাদিরে ডাকতেছে আই ডিম পার নাকি, নইলে কিন্তু খবর আছে।
জি হ্যাঁ হ্যাঁ ডিম পার। হ্যাঁ হ্যাঁ
যাই হোক এই পেয়ারা কত পড়বে ভাইজান?
এই পেয়ারটা 3000 টাকা পড়বে চাওয়া দাম।
অনলি 3000 টাকা পড়বে আপনার চাওয়া দাম, দামাদামি করা যাবে।
হ্যাঁ করা যাবে।
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার শেপের মধ্যে, কিন্তু নরের মাথায় একটু সাদা হোয়াইট ভাব আছে না ভাই?
হুম।
তো এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো বন্ধুরা, 3000 টাকা চাওয়া দাম একদম না, দামাদামি করে নিতে পারবেন ভাই। খুবই চমৎকার কিন্তু একটা পেয়ার দেখতে পাচ্ছি, আবার ডিমও দেখতে পাচ্ছি ভাই, মাশাআল্লাহ খুবই চমৎকার। এটা কি পেয়ার ভাই?
সিরাজি।
সিরাজি কবুতর।
জি ভাই, ডিম দুইটাই আছে।
ডিম কয়টা আছে ভাইজান? ডিম দুইটাই আছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন ওই যে আরেকটা ডিম দেখা যাইতেছে, ঠিক আছে ভাইজান। ডিম সহকারে পেয়ারা দেওয়া যাবে?
হ্যাঁ দেওয়া যাবে।
কত বড় ভাইজান?
2000 টাকা চাওয়া দাম।
2000 টাকা চাওয়া দাম, তারপর একদম না, দামাদামি করা যাবে।
না একদম না। হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন ঠোঁটের মধ্যে কিন্তু কোনো কালচে ভাব নাই, একদম গোলাপি ঠোঁট, খুবই চমৎকার। দুটা ডিম রয়েছে পেয়ারটার সাথে, সিরাজি কবুতর। ডিম সহকারে পেয়ারটা নিতে পারবেন মাত্র 2000 টাকা, তারপর চাওয়া দাম একদম না, দামাদামি করে নিতে পারবেন। ভাই কি দেখাইতেছেন ইউলো কালারের মধ্যে ভাই?
এটা সিরাজি ভাই।
এটাও সিরাজি, কি কোন ভাই, লাহোরি গাটাপের মধ্যে লাগতেছে ভাই, খুবই চমৎকার। ডিম বাচ্চা করছে পেয়ারটা, ডিম বাচ্চা করানো রানিং পেয়ার।
হ্যাঁ ডিম বাচ্চা করা।
পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
এটা 2000 টাকা চাওয়া দাম ভাই।
এটা 2000 টাকা অনলি চাওয়া দাম, একদম না, দামাদামি করে নেওয়া যাবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন হাড়িটা কিন্তু সরাই দিচ্ছি, কারণ যেভাবে বসা ছিল অনেকে ভাববেন যে কবুতরটা হয়তো অসুস্থ কিংবা পায়ে কোনো সমস্যা আছে।
না আল্লাহর রহমতে ভাই সুস্থ আছে, কোনো সমস্যা নেই।
এটা কিন্তু এই কারণে কিন্তু হাড়িটা সরাই দিচ্ছি অ্যাকচুয়ালি, কারণ আমার ভিডিওর মধ্যে কোনো এই ধরনের কোনো নেগেটিভ চিন্তা ভাবনা আমি রাখার চেষ্টা করি না। তো দেখতে পাচ্ছেন যা আছে তাই দেখাবো। এই পেয়ারা কত যাচ্ছেন ভাই?
2000 টাকা চাওয়া দাম।
মাত্র 2000 টাকা চাওয়া দাম, ফুল রানিং ডিম বাচ্চা করানো, একদম না, চাওয়া দাম দামাদামি করে নিতে পারবেন। কি দেখাইতেছেন ভাই? রেসার না?
হ্যাঁ ভাই সবজি রেট।
মাশাআল্লাহ, সবজি না ভাই, এটা একটু বলে কাশ্মীরি রেসারের মতো বলে, সিলভার কালার যাকে বলা হয়। তো দুটা ডিম রয়েছে মাশাআল্লাহ। এই পেয়ারে কি ডিম তুলে দেওয়া যাবে?
হ্যাঁ দেওয়া যাবে।
পেয়ারা কত বড় ভাইজান?
এটা 1200 টাকা পড়বে।
পেয়ারটা বড় মাত্র 1200 টাকা, তারপর কি চাওয়া দাম থাকবে?
1200। হ্যাঁ চাওয়া দাম।
দামাদামি করে নেওয়া যাবে তাই না? যাই বন্ধুরা দেখতে পাচ্ছেন সিলভার কালারের মধ্যে খুবই চমৎকার রেসার কবুতর দেখতে পাচ্ছেন ডিম সহকারে মাত্র 1200 টাকা, তারপর চাওয়া দাম একদম না, দামাদামি করে নেওয়া যাবে। কি দেখাইতেছেন ভাই? বড় বড় তেলওয়ালা এক জোড়া কি দেখতে পাচ্ছে? লক্ষা।
হ্যাঁ ভাই লক্ষ্য।
এর কি ডিম বাচ্চা করছে ভাই পেয়ারটা?
হ্যাঁ ডিম বাচ্চা করা ভাই।
ডিম বাচ্চা করানো। এই যে হাড়িটা কি নর, নিচেরটা মাদি।
হাড়িটা নন নিচে টাকা।
এই পেয়ারটা কত বড় ভাইজান?
জি ভাই। এটা 1600 টাকা পড়বো।
মাত্র 1600 টাকা।
চাওয়া দাম, ফোন দিলে আরো কমাই দেবেন।
তারপর চাওয়া দাম ফোন দিলে আর কমাই দিবেন।
জি
হ্যাঁ যাই বন্ধুরা দেখতে পাচ্ছেন সেই চমৎকার পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো মাত্র 1600 টাকা। তারপর চাওয়া দাম একদম না, দামাদামি করে পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। ভাই কি দেখাইতেছেন ভাই? রেড কালারের মধ্যে কি কবুতর ভাইটা?
কিং কবুতর ভাই।
কিং কবুতর। নটটা খুবই ডাকতেছে, ডানে আছে নটটা না, হাইটা মাদি।
হ্যাঁ ভাই। জি ভাই।
ডিম বাচ্চা করছে ভাই।
হ্যাঁ ডিম বাচ্চা করা।
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাইজান?
এটা 2500 টাকা ভাই।
অনলি 2500 টাকা কি চাওয়া দাম নাকি দামাদামি চলবে?
জি চাওয়া দাম। দামাদামি চলবে, সামথিং বেশি না।
সামথিং বেশি না। বন্ধুরা দেখতে পাচ্ছেন রেড কালারের মধ্যে ফুল রানিং ডিম বাচ্চা করানো কিং কবুতরের জোড়া মাত্র 2500 টাকা বার চাওয়া দাম একদম না, দামাদামি করে পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন।